একদম রেস্টুরেন্ট স্টাইলে Paneer Do Pyaza, ঝাল মশলাদার আর পেঁয়াজে ভরপুর এক দুর্দান্ত পনির রেসিপি। একবার খেলে খেতে ইচ্ছে করবে বারবার। এটা রুটি, পরোটা, নান, পোলাও, জিরা রাইসের সাথে দারুণ লাগে। যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। নমস্কার, রান্নার রূপকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার 32তম রেসিপি Paneer Do Pyaza। তো চলুন শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি কুচনো পেঁয়াজ, তারপরে নিয়েছি কিউব করে কাটা পেঁয়াজ, সাদা তেল, কসুরি মেথি, আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট, টমেটো পিউরি, কাজু বাদাম বাটা, ধনে পাতা, ঘি ও এখানে কিছু ফোড়ন, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ও লবঙ্গ। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এই কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন এটা সর্ষের তেলে করবেন তাও করতে পারেন। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি পনিরগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন। দেখুন পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি পনির কিন্তু ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যেই কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি পেঁয়াজগুলো ভাজবো না। এই পেঁয়াজগুলোকেও আমি এবার কড়াই থেকে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সাদা তেল দিয়ে দেবো এবং সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। একটু আমি গরম হতে দেব। এবার আমি এটার মধ্যে যে ফোড়নটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখন আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেব।
পেঁয়াজটা কিন্তু আমি একটু ভালো করেই ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে আদা, রসুন ও কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে যে টমেটো পিউরিটা করে রেখেছি সেটাও দিয়ে দেব। এখন আমি বাকি যে শুকনো উপকরণ সেগুলো আস্তে আস্তে দিতে থাকব। গ্যাসের ওভেনটা আমি একটু কমিয়ে দেব। প্রথমে দেব লবণ, তারপরে দেব হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, তারপরে চিনি, তারপরে ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। এগুলোকে আমি একসঙ্গে কষাতে থাকবো। দেখুন আমার মশলা দিয়ে তেল ছাড়তে লেগেছে। এখন আমি এটার মধ্যে যে কাজুটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেব। কাজুটা দেওয়ার পরে একটু নাড়বেন, নাহলে কিন্তু নিচে ধরে লাগতে পারে। দেখুন মশলা থেকে আমার তেল ছাড়তে লেগেছে। এই মশলার মধ্যেই গরম জলটা দিয়ে দেবো। জলটা একটু বুঝে দেবেন, যে যেমন গ্রেভি খাবেন তার উপরেই জলটা দেবেন। এবার আমি এই গ্রেভির মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো। এটা আমি কিছুক্ষণ হতে দেব। এখন আমি এটার মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো ও কিউব করে যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। সামান্য একটু ঘি, একটু গরম মশলা ও কুচনো ধনে পাতা। রান্নাটা আমার একেবারেই শেষ।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি Paneer Do Pyaza। আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।